জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের পরীক্ষা নিয়ে সকল আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে ওয়েবসাইট থেকে আমি সেই নোটিশটি ডাউনলোড করব। নোটিশটি 13 মে মানে আজকে প্রকাশ হয়েছে। আর এই নোটিশটিতে বলা হচ্ছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। মানে আগে যে ফর্ম পূরণের নোটিশটি দিয়েছিল সেটি আবার নতুন করে সংশোধন করা হয়েছে, তারপর প্রকাশ হয়েছে। তো কি সংশোধন করা হয়েছে? প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত যারা শিক্ষার্থী আছেন আপনারা নিয়মিত শিক্ষার্থী হিসাবে ফর্ম পূরণ করতে পারবেন এবং 2019-20, 2018-19, 2021-22 শিক্ষাবর্ষের অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন শিক্ষার্থীরাও ফর্ম পূরণ করতে পারবেন। এখানেই মূলত এই যে 2018-19 শিক্ষাবর্ষটা দেওয়া ছিল, সো 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের এটা নিচে নিয়ে যাওয়া হয়েছে। বলা হচ্ছে 2016-17, 17-18 এবং 2018-19 শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এটা একটা পরিবর্তন। দ্বিতীয় পরিবর্তন আমরা যদি দেখি তাহলে আবেদনের যে সময়সীমা বা সময়সূচি সেটির কিন্তু কোনো পরিবর্তন হয়নি। 12 তারিখ থেকে আপনাদের ফর্ম পূরণ শুরু হওয়ার কথা রয়েছে, তবে এখনও পর্যন্ত ফর্ম পূরণ শুরু হয়নি এবং 9/6/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। সো এটার সময়ের কোনো পরিবর্তন হয়নি। ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ বা অন্যান্য যে তারিখগুলো রয়েছে এগুলোরও কোনো পরিবর্তন নাই। এর সাথে কত টাকা লাগবে, বিশ্ববিদ্যালয়ে আপনার কত টাকা জমা দিতে হবে সেটিও কিন্তু এখানে অপরিবর্তিত রয়েছে। এছাড়াও আপনাদের সিলেবাস উল্লেখ করে দেওয়া হয়েছে কোন সিলেবাসে আপনাদের পরীক্ষা হবে। নিয়মিত শিক্ষার্থী যারা আপনাদের 2013-14 শিক্ষাবর্ষের যে নতুন সিলেবাসটা প্রণয়ন করা হয়েছিল সেই সিলেবাস এবং সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষা হবে। সো অনেকে প্রশ্ন করতে পারে যে তাহলে প্রিপারেশন কিভাবে নিতে হবে। 2014 থেকে শুরু করে 2021 পর্যন্ত যে পরীক্ষাগুলো ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে অনার্স প্রথম বর্ষে, সেই পরীক্ষার প্রশ্নগুলো আপনার পড়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনার ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব। আর যেহেতু বিজোড় সালে পরীক্ষা হচ্ছে, সো বিজোড় সালের প্রশ্নগুলো পড়ার বেশি ফোকাস করবেন, অর্থাৎ 2021, 2019, 2017, 15 এই সালের যে প্রশ্নগুলো এগুলো প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবেন। আর অনার্সের ক্ষেত্রে আমরা দেখি যে ক্লোজ টাইপের প্রশ্নগুলো খুবই কম আসে, মানে 2021, 2019 এগুলোর প্রশ্ন হয়তো কম আসবে। বেশিরভাগ প্রশ্ন আসবে হচ্ছে 2015, 2017 এগুলোর প্রশ্ন থেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে। সো ওই প্রশ্নগুলো বেশি করে পড়তে হবে, বোর্ড প্রশ্ন বিশেষ করে, কারণ ইতিমধ্যে যে পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটি পরীক্ষাতে যে প্রশ্নগুলো হয়েছে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। এই কারণেই তো বোর্ড পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসছে। অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে এখানে উল্লেখ করা হয়েছে যে কারা অনিয়মিত শিক্ষার্থী হিসাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। গ্রেড উন্নয়ন শিক্ষার্থীদের ক্ষেত্রে নিয়ম রয়েছে।
এছাড়াও অন্যান্য বিষয় রয়েছে, আমরা প্রমোশনের শর্তটা একটু দেখব, নিচের দিকে যেতে হবে। এখানে দেখুন প্রমোশনের যে শর্ত দুইটা দিয়েছে। প্রথম শর্তে উল্লেখ করা হচ্ছে গ্রেডিং পদ্ধতিতে সম্মান পরীক্ষায় বিএ, বিএসএস, বিবিএ এবং বিএসসি এর ক্ষেত্রে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য, মানে আপনি প্রথম বর্ষে এখন পড়ছেন, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বর্ষে। তো আপনার এই পরীক্ষাতে আপনার যে সাবজেক্টগুলো রয়েছে, আপনি যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন, মানে কেউ পদার্থবিজ্ঞানিক পড়ে, কেউ বা রসায়ন, কেউ বাংলা, কেউ ইংরেজি, এই ডিপার্টমেন্টগুলোতে আপনার নির্দিষ্ট কিছু সাবজেক্ট রয়েছে। এই যে 5টা, 6টা অথবা 7টা সাবজেক্ট আছে, 5টা না 6টা এবং 7টা সাবজেক্ট যাদের আছে তাদের ক্ষেত্রে কয়টা সাবজেক্টে আপনার পাশ করতে হবে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাতে, তাহলে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবেন। সে বিষয়টি উল্লেখ করেছে যে 3টি বিষয় আপনাকে পাশ করতে হবে। যদি 7টা সাবজেক্ট থাকে তাহলেও 3টা সাবজেক্টে পাশ করতে হবে, 6টা সাবজেক্ট থাকলেও আপনার 3টা সাবজেক্টে পাশ করতে হবে, অর্থাৎ ন্যূনতম ডি গ্রেড পেতে হবে। কত মার্কসে পাশ হবে? 40 মার্কে পাশ, মানে আপনি যদি 40 পান তাহলে আপনি পাশ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও অনুপস্থিত শিক্ষার্থীদের একটা শর্ত উল্লেখ করেছে, অর্থাৎ কোনো কারণে যদি আপনি একটা পরীক্ষা মিস করেন, দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার বাকি সবগুলো পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে এবং বাকি সবগুলো সাবজেক্টে পাশ করতে হবে, তাহলে কিন্তু আপনি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবেন, ঠিক আছে। এই শর্তটা উল্লেখ করে দিয়েছে। তো এই হচ্ছে আপনাদের সংশোধিত যে নোটিশ, সেটি আমি আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া পরীক্ষা কবে হবে। তো আপনাদের ফর্ম পূরণের যে সময় দিয়েছে জুন মাসের 9 তারিখে আপনাদের ফর্ম পূরণ শেষ। এরপর মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে পরীক্ষার যদি রুটিন প্রকাশ করে, সেক্ষেত্রে রুটিন প্রকাশের আবার 1 মাস পরে পরীক্ষা শুরু। সো আমরা যদি হিসাব করি তাহলে এই আপনার ফর্ম পূরণ শেষ হওয়ার পরে আপনি 2.5 থেকে 3 মাস পাবেন পরীক্ষার প্রিপারেশান নেওয়ার জন্য, বা পরীক্ষার শুরু হওয়ার যে সময় সেটি হতে পারে 2.5 থেকে 3 মাস, ঠিক আছে। সো সেই হিসাব করুন আপনি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসের দেখা যাবে যে মাঝামাঝিতে অথবা শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে আপনাদের পরীক্ষা হয়তো শুরু হতে পারে, যেহেতু ফর্ম পূরণটা একটু আগে শুরু হয়েছে। সো পরীক্ষা আমার মনে হয় যে সেপ্টেম্বর মাসেই হবে, এমনটাই সেই অনুযায়ী আপনাকে প্রিপারেশান নিতে হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।